পরিকল্পনাকারী, মূল যে পরিকল্পনাকারী
আচ্ছা থাক, সমস্যা থাক।
হ্যাঁ কি রকি ভাই একটুখানি কি কি যে এই যে আপনার বাবার হত্যা যে মূল পরিকল্পনাকারী আখতারুজ্জামান শাহীন, আসলে তার সাথে তার কি ধরনের সখ্যতা ছিল, কোনো ব্যবসায়িক কিছু ছিল কিনা, এটা একটা ব্যাপার। আর একটা হত্যা মামলার বিষয়টা একটু নিয়ে আসবেন, এইটা যদি একটু আপনি বলেন।
আমি একটু বলে নিই, মনে থাকবে না নাহলে।
জি।
আচ্ছা, আমি সর্বপ্রথম যেটা বলতে চাই যে আখতারুজ্জামান শাহীন যে ব্যক্তির কথা বলা হচ্ছে, আসলে ওনার সাথে আমার বাবার কোনো সখ্যতা আছে কিনা এটা আমাকে আগে থেকে জিজ্ঞেস করা হয়েছে ডিবি অফিস থেকেও, যে তার সাথে কী ধরনের সম্পর্ক। একটা সময় আমার বাবা ছিল কাউন্সিলর। আমার বাবা তখন এই কালীগঞ্জের প্রত্যেকটা মানুষ জানে যে আমার বাবা খুব ভালো ফুটবল ক্রিকেট খেলতো। সে মাগুরা, নড়াইল বিভিন্ন জায়গায় সে খেলতেও যেত, ঢাকায়ও সে অনেকবার খেলা করতে গেছে। তো আমরা যেটা জানি যে সেও কোটচাঁদপুর থেকে এখানে আসতো ক্রিকেট খেলতে, ফুটবল খেলতে। ওই সময় খেলা কেন্দ্রিক একটা সম্পর্ক ছিল যে বন্ধু আর কি, ক্রিকেট খেলতে ফুটবল খেলতে মাঝে মাঝে কোটচাঁদপুর থেকে এখানে আসতো, এটাই তার সাথে সম্পর্ক। তাছাড়া ব্যবসা বাণিজ্য এই টাইপের তার সাথে কোনো সম্পর্ক আছে বলে আমার জানা নেই, আছে বলে আমার জানা নেই। যদি থাকতো সম্পর্ক তাহলে আমি বলেই দিতাম। আমি তো এই বিষয়টা আগে ক্লিয়ার করেছি। আরেকটা কথা আমি আপনাদের উদ্দেশ্যে করে একটু বলতে চাই যে এখন যে ব্যক্তিটার কথা আসছে, যে আখতারুজ্জামান শাহীন যে ব্যক্তিটার কথা, এখন যে আসামিগুলো অ্যারেস্ট করা হয়েছে তারা নিজে মুখে স্বীকার করছে যে আমাদের সাথে টাকার কন্ট্যাক্ট হয়েছে, আমাদেরকে বলেছে 5 কোটি টাকা দিবে, আমরা কন্ট্যাক্টে তার সাথে ডিলিং করছি যে আমরা মারবো, আমরা প্রফেশনাল, তার মানে তারা প্রফেশনাল, তারা এই কাজই করে। তারা এই কেন মারছে, কি করছে, কেন করতে হবে, এই বিষয় সম্পর্কে তাদের কোনো আইডিয়া নেই, তারা কোনো কিছু জানেই না। তারা স্পষ্ট স্বীকার করছে যে আমরা জানি না, আমরা টাকা দিছে, আমরা কাজ করছি। কে টাকা দিছে, কে করতে বলছে, আখতারুজ্জামান শাহীন বলছে আমাদেরকে করতে, তাদের বক্তব্য এটা। এখন আমার বক্তব্য হচ্ছে যে আসামিরা যদি এই ধরনের বক্তব্য দিয়ে থাকে তাহলে আমাদের সবার আগে উচিত কি, যেটা আইনের ভাষায় উচিত, যে আখতারুজ্জামান শাহীন যার কথা আসছে মূল পরিকল্পনাকারী, তাকে অ্যারেস্ট করা, তাকে আইনের আওতায় নিয়ে আসার পর তার কাছে জিজ্ঞাসাবাদ করা হোক। জিজ্ঞাসাবাদ করার পরে আমি তো বলেছি আগে যে সুষ্ঠু তদন্ত করা হোক, তার স্বীকারোক্তি নেওয়া হোক, সে কেন করছে, সেটা কি রাজনৈতিক ইস্যু, সেটা কি ব্যবসায়িক কিছু ইস্যু, যেটাই হোক সুষ্ঠু তদন্ত করা হোক, তার মুখের কথা নেওয়া হোক, তারপরে আপনারা নিউজ করেন, তারপরে আপনারা কথা বলেন। আমার বাবা আজকে এই 35 বছর ধরে এই কালীগঞ্জে জনপদে ভোটের রাজনীতি করছে, বিভিন্ন জায়গায় তার গ্রুপিং আছে, রাজনীতি থাকলে এরকম হবে। এর আগেও তার হত্যা করার বিভিন্ন পরিকল্পনা করা হয়েছে, বারে বারে সে বেঁচে গিয়েছে। সে উপজেলা চেয়ারম্যান ছিল, এর আগেও সে মনোনয়ন পেয়েছে, তো শুধু 1-3 বার না, এর আগেও সে 8 সালে মনোনয়ন পাওয়ার, 6 সালে পেয়েছে, 8 সালে পেয়েছে, আবার 14 সালে পেলো।
6 সালে, 8 সালে, 8 সালে পেয়েছে।
8 সালে যদিও তার পরবর্তীতে চেঞ্জ করে দেওয়া হয়, আবার 14 সালে দেওয়া হয়েছে, আবার 18 সালে দেওয়া হয়েছে, আবার 24 সালে দেওয়া হলো। পরপর 3বার সে আওয়ামী লীগে,
পাঁচবার নমিনেটেড।
5বার নমিনেটেড সে একজন আওয়ামী লীগের প্রতি প্রার্থী। তা আমাদের দলীয় নেত্রী এত বিচক্ষণ যে একটা মানুষের সম্পর্কে না জেনে সে কখনোই,
এই হত্যার পিছনে কি রাজনৈতিক কোনো কারণ আছে বলে আপনি মনে করেন কিনা?
আমি রাজনৈতিক কোনো বিষয় আছে বলে আমি মনে করি না, তবে আমি এটা মনে করি যে যারা এই ধরনের নিউজ করছে বিষয়টাকে ডাইভার্ট করার চেষ্টা করা হচ্ছে, হয়তো হতেও পারে রাজনৈতিক কোনো ইস্যু, সেই জিনিসটাকে এখন ঘোরায় দেওয়ার জন্য ব্যবসায়িকভাবে নিয়ে যাওয়া হচ্ছে। এটাকে বলে মেন্টালিটি ডাইভার্ট করা, মানুষের মনটা অন্যদিকে নিয়ে যাওয়া। হতেই পারে আমার বাবা পলিটিক্যাল রাজনীতি করে, এই এলাকায় এতদিন ধরে রাজনীতি করছে, হতে পারে না রাজনৈতিক কোনো ইস্যু, সেই জিনিসটাকে ঘোরানোর জন্য যারাই চক্রান্ত করে আমার বাবার এত বড় নির্মমভাবে হত্যা করেছে, তারা তো এখন এই বিষয়টাকে ঘোরানোর জন্য ব্যবসায়িক কেন্দ্রিক ভিন্ন পথ অবলম্বন করতেই পারে। বাঁচার জন্য মানুষ কি না করে, করতে পারে না? তো আমার কথা হচ্ছে তার মুখের বক্তব্যটা নিই, সে অ্যারেস্ট হোক, তারপরে সুষ্ঠু তদন্ত করে আপনারা যেটা মনে হয় নিউজ সেটা করবেন, যেটা সত্য সেটা করবেন। আমি ডিবি অফিসের সামনেও মিডিয়ার সামনে বলে আসছি যে আপনারা তদন্ত করেন, আমিও চিনতে চাই, আমিও জানতে চাই যে কেন এই ঘটনাটা ঘটাইছে।
স্থানীয় কারোর বিরুদ্ধে কোনো কিছুর বিরুদ্ধে আপনার কোনো অভিযোগ আছে?
না, আমার কোনো অভিযোগ নেই, তবে আমি বলতে চাই ওকে অ্যারেস্ট করেন, অ্যারেস্ট করার পরে রাজনীতিক কি ব্যবসায়িক ইস্যুটা ধরে তুলে আসুক। কিন্তু এখন যদি বিষয়টাকে অন্যভাবে নিয়ে যাওয়া হয় তাহলে তো আমার এই কথা বলতে আমি একদম দ্বিধাবোধ করবো না যে রাজনীতিক কোনো বিষয় হতে পারে, সেটাকে অন্যভাবে ডাইভার্ট করা হচ্ছে। আমার বাবা এই জনপদে বিভিন্ন এতদিন ধরে রাজনীতি করছে, আপনারা কখনো এই এলাকার মানুষ সহ আপনারা খোঁজখবর করে নিয়ে দেখেন আমার বাবা কেমন মানুষ, আমার বাবা মানুষের সাথে কত আপন। আমার বাবা যদি প্রিভিয়াস এরকম করে থাকতো তাহলে আপনারা আগে কেন রিপোর্ট করেননি? আমার বাবা নতুন কোনো সংসদ সদস্য হয়নি এই জনপদে।
হত্যা কোনো মামলা করবেন কিনা? হত্যার কোনো মামলা করবেন কিনা?
করবো আসামি আমাদের ডেথ সার্টিফিকেট বা আমরা কোনো একটা আমরা ফর্মালিটিস পূরণ করে নিই, আমরা অবশ্যই করব। কিন্তু আমার অনুরোধ থাকবে আপনাদের কাছে যে আমার বাবা এতদিন ধরে এই জনপদে রাজনীতি করেছে, এমন কোনো নিউজ আপনারা করে আমার বাবার ইমেজ ক্ষুণ্ণ করার চেষ্টা করবেন না। কারণ আপনারা জানেন বা সাংবাদিক ভাইরা যে রাজনীতি করলে বিভিন্ন ধরনের মানুষ তাকে বিভিন্ন ধরনের মন্তব্য করে, কিন্তু এটা সিচুয়েশন অন্যদিকে নিয়ে যাওয়ার জন্য তো করতে পারে। সে কি বলছে যে তার সাথে কি জন্য সেই ঘটনাটা ঘটেছে? আমি তো নিজেও বলতে পারছি না যে কেন সেই ঘটনা ঘটিয়েছে। আমি তো চাই সুষ্ঠু তদন্ত করুক, সুষ্ঠু তদন্ত করে যেটা বেরিয়ে আসবে আপনারা নিউজ করেন, কোনো সমস্যা নেই।
আপা, আপনার এসে বাবার মৃতদেহ ফিরিয়ে আনা বা শনাক্তের বিষয়ে কোনো তথ্য পাওয়া গেছে কিনা?
শনাক্ত এখনও কোনো ওইভাবে তথ্য পাওয়া যায়নি, কিন্তু আমরা আশ্বস্ত যে কালকের মধ্যে আমরা কোনো একটা খবর পেতে পারি আর কি।
আচ্ছা, ওই যে আখতারুজ্জামান শাহীনের পরিবারের কারোর।
না, আমি একটু বলে নি, আপনারা কিন্তু এই বিষয়টা একটু খুব গুরুত্ব সহকারে দেখেন। দরকার হলে আমি এটা সাংবাদিকদের সাথে সাংবাদিক সম্মেলন যেটা বলে প্রেস ব্রিফিং, ওটা আমি হচ্ছে দরকার হলে প্রয়োজন আমি করব। কারণ এই আমার বাবা এই জনপথে এতদিন ধরে কষ্ট করে এই কালীগঞ্জের প্রত্যেকটা রাস্তাঘাট, এই শিক্ষা প্রতিষ্ঠান প্রমাণ করে দেয় যে আমার বাবার কালীগঞ্জে কি অবদান, কালীগঞ্জ কি ছিল। ওই ব্রিজ যান, ওই ব্রিজে যে তাকান, তাকালেই আমার বাবার চেহারার কথা মনে পড়বে, কি করেনি আমার বাবা। আর এতদিন রাজনীতি করে, এত জীবন বাজি রেখে রাজনীতি করে তার আজকে ইমেজ ক্ষুণ্ণ করার চেষ্টা হবে এইসব নিউজ করে, এটা তো আমি মেনে নিব না। আপনারা তদন্ত করেন, তদন্ত করে যেটা হয় সেটা আপনারা নিউজ করেন। আসামি অ্যারেস্ট হোক, সে বলবে, স্বীকারোক্তি দেবে, আপনারা নিউজ করবেন, কোনো সমস্যা নেই। এখন এই ধরনের নিউজের আমি তীব্র প্রতিবাদ জানাই। পাশাপাশি এই জিনিসটাকে অন্য কোনো বিষয়ে নিয়ে যাওয়ার জন্য এই ধরনের মিথ্যা অপপ্রচার করা হচ্ছে, কারণ এই বিষয়গুলো কোনোভাবেই প্রমাণিত না। আপনাদের কাছে ইতিপূর্বে আপনারা কখনো দেখতেন খুঁটিয়ে, কেন দেখেননি? এখন আমার বাবা নিখোঁজ এই কথা বলে কি আমি অপরাধী হয়ে গেলাম? যে ধরনের ইমেজ আমার বাবার ক্ষুণ্ণ করা হচ্ছে, আমার বাবা কাউন্সিলর থেকে আজকে এমপি হয়েছে, তাহলে এই জনপদে সে কতদিন ধরে রাজনীতি করছে?
আখতারুজ্জামান শাহিনের, আচ্ছা,
আপনারা কেন তখন নিউজ করেননি যে আমার বাবা খারাপ, আমার বাবা এরকম? তখন নিউজ করতেন আপনারা। এটা আপনারা এই বিষয়টা আমার অনুরোধ, আপনাদের কাছে আমি অনুরোধ করছি আপনাদের বোন হিসেবে, যে এই বিষয়টা আপনারা এই আমার এই কথাটা তুলে ধরবেন যে কেন এখন এই ধরনের কথা বলা হচ্ছে।
আখতারুজ্জামান শাহিনের পরিবারের প্রতি কোনো অভিযোগ আছে? জি, আখতারুজ্জামান শাহিনের পরিবারের প্রতি কোনো অভিযোগ আছে?
এটা আমার বাবার ইমেজ ক্ষুণ্ণ করা হচ্ছে। আমার বাবা আজকে এতদিন ধরে কালীগঞ্জে রাজনীতি করেছে, তার যে জনপ্রিয়তা, আপনারা অলিগলিতে যান, গ্রামে যান, খোঁজেন, এই ধরনের নিউজ বিভ্রান্তিমূলক। তাহলে আগে কেন আমাদের মাননীয় প্রধানমন্ত্রী এত বিচক্ষণ, তার সে এতটুকু একটা ভুল করলেও, এক ইঞ্চি ভুল করলেও তার কাছে কোনো ছাড় নেই, সে যাই হোক না কেন, সে যত বড় যেই হোক।
আখতারুজ্জামান শাহিনের পরিবারের প্রতি কোনো অভিযোগ আছে কিনা, বা কোনো আইনের আওতায় আনার কোনো দাবি আছে কিনা?
না, আমরা ইতিপূর্বে শুনেছি যে আমরা যেটা এখন থেকে জানছি, যে আমি আগে জানতাম না, এখন মানে কিছুদিন আগে থেকে জানলাম তার কথা, তার ভাই নাকি একজন মেয়র, জনপ্রতিনিধি, একজন দায়িত্ববান লোক। তো আমি ওনার প্রতি সম্মান রেখে বলতে চাই যে আপনারা যেহেতু মিডিয়ায় কাজ করেন, ওনার ভাইয়ের যে ঘটনাটা, যে এটা শুধু আমার বাবার নিয়ে ঘটনাটা ব্যাপারটা এরকম না। আপনারা দেখবেন যে কালকে সময় টিভিতে নিউজ হয়েছে গতকালকে, যে কারোর হাত নেই, কারোর পা নেই, কারোর কোমরে কিডনিতে কোপ, এরকম নাকি বিভিন্ন সময় মানুষের নাকি এভাবে সে হত্যা করার চেষ্টা করেছে, অনেকে প্রাণে বেঁচে গিয়েছে। তাহলে তো এই ধরনের অপকর্মের সাথে সে অনেক আগে থেকে লিপ্ত। তাহলে তার আপন ভাই সে কি কিছুই জানতো না? তার ভাই এই কাজের সাথে লিপ্ত, এরকম কাজ করে, তার কি জনপ্রতিনিধি হয়ে একটা দায়িত্ব নেওয়া উচিত ছিল না? কোনো একটা স্টেপ গ্রহণ করা উচিত ছিল না? আমার কথা হচ্ছে সে তো একজন দায়িত্ববান লোক, সে আমার বাবার সমতুল্য। আপনারা তাকে ডেকে জিজ্ঞেস করেন, ডেকে জিজ্ঞেস করেন যে তার ভাই কেন এরকম করলো। আমি প্রশাসনকে আহ্বান করব যে তাকে আইনের আওতায় নিয়ে আসা হোক এবং তাকে জিজ্ঞাসাবাদ করা হোক তো তার ভাই কেন এত বড় পাপ কাজের সাথে লিপ্ত। আমার বাবাকে নির্মমভাবে টুকরো টুকরো করে হত্যা করা হয়েছে, আর তার ভাইকে এখনো পর্যন্ত আইনের আওতায় নিয়ে আসা হয়নি কেন? এর বিচারও আমি চাই।